Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। নতুন নিয়মে পাবেন উপবৃত্তি টাকা, আগের চেয়ে কঠোরভাবে দেওয়া হবে উপবৃত্তি। কী সমস্যার কারণে এই নিয়ম, উপবৃত্তি নিতে কি কি লাগবে বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় পরিচালিত সমন্বিত উপবৃত্তি কর্মসূচির টাকা উত্তোলনের নিয়মে বড় পরিবর্তন এনেছে সরকার। এবার থেকে শিক্ষার্থীদের উপবৃত্তি টাকা তুলতে হলে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি যাচাই সহ বাধ্যতামূলকভাবে নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থাকতে হবে। অন্য কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট যেমন বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ, এমক্যাশ ব্যবহার করলে সেই শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ আগামী কিস্তিতে স্থগিত রাখা হবে। সম্প্রতি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের স্কিম পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ আসাদুল হকের সই করা এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, চলমান সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে নগদ এবং অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্টধারী ছাড়া অন্য মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্যবহারকারীদের নগদ অ্যাকাউন্টে রূপান্তর করতে হবে। একই সঙ্গে অভিভাবকদের জাতীয় পরিচয়পত্র যাচাই করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, এইচএসপি এসআইএ সফটওয়্যারে নিবন্ধিত মোট ১১,৬৭,২৩৮ জন শিক্ষার্থীর মধ্যে এখন পর্যন্ত মাত্র ৮৫,০০০ জনের সফলভাবে তথ্য ভ্যালিড ও নগদ রূপান্তর সম্ভব হয়েছে, যা কাঙ্ক্ষিত অগ্রগতির তুলনায় অত্যন্ত কম। ফলে বাকি শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ বিতরণে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এছাড়া যেসব শিক্ষার্থী তথ্য অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে নিশ্চিত করা যাবে না, তাদের ২০২৪-২৫ অর্থবছরে জুলাই থেকে ডিসেম্বর ও জানুয়ারি থেকে জুন কিস্তির উপবৃত্তির টাকা বিতরণ স্থগিত থাকবে। সরকার বলছে, তালিকা যাচাই ও অর্থ বিতরণের স্বচ্ছতা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় উপকারভোগীদের তথ্য নির্ভুলভাবে যাচাই করা এখন বাধ্যতামূলক। তাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে তথা ২৯ মের মধ্যে প্রয়োজনীয় তথ্য রূপান্তর ও যাচাই কার্যক্রম সম্পন্ন করতে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, মা বাবার এনআইডি কার্ড এবং আপনার নগদ অ্যাকাউন্ট এগুলো কিন্তু ভেরিফিকেশন করতে হবে, তাহলেই কিন্তু আপনারা উপবৃত্তি পাওয়ার জন্য যোগ্য হবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।